প্রবল বিতর্কের মুখে দিলীপ ঘোষ, উঠল দলবদলের জল্পনা। বিজেপির অন্দরে শুরু হলো তুমুল বিদ্রোহ। নাম না করে শুভেন্দু সৌমিত্রকে ধুয়ে দিলেন দাবাং নেতা। কি বললেন তিনি, বিস্তারিত জানতে দেখুন পুরো ভিডিও। দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনে গিয়ে প্রবল বিতর্কের মুখে পড়েছেন দিলীপ ঘোষ। দলের তাবড় তাবড় নেতা থেকে কর্মী সমর্থক সোশ্যাল মিডিয়ায় দিলীপ বিরোধী বিদ্রোহ শুরু হয়েছে ইতিমধ্যেই। 26-এর বিধানসভা ভোটের আগে যা নতুন করে অস্বস্তি বাড়িয়েছে পদ্ম শিবিরে। বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের আমন্ত্রণকে সম্মান জানিয়ে সেদিন দীঘার জগন্নাথ ধামে যান বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রীর সঙ্গে সস্ত্রীক দিলীপ ঘোষের আড্ডার ভিডিও ছড়িয়ে পড়তেই শুরু হয় বিতর্ক। দিলীপের বিরুদ্ধে বিষ উগড়ে দেন দলেরই একের পর এক নেতা। দিলীপের দীঘা সফর এবং জগন্নাথ দর্শন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়া সৌমিত্র খাঁ। ঘটনাকে বিজেপির লজ্জা বলে উল্লেখ করেছেন তিনি। লিখেছেন, একজন ত্যাগী থেকে কিভাবে ভোগী হয়ে উঠতে হয় তার আদর্শ নিদর্শন আপনি দিলীপবাবু। বাবুল সুপ্রিয় থেকে মুকুল রায়, এদের তাড়িয়ে আজ আপনি নিজেই তাদের পথ অনুসরণ করেছেন। কতটা নির্লজ্জ হলে এমন আদর্শবান পুরুষ হওয়া যায় তা চিন্তার বিষয়। বাংলার বিজেপির লজ্জা আপনি। হ্যাঁ, ঠিক এইভাবেই দিলীপ ঘোষকে নিশানা করেছেন সৌমিত্র খাঁ। অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় কড়া জবাব দিয়েছেন আরেক বিজেপি নেতা কৌস্তভ বাগচি। তিনি লিখেছেন, এক বালতি দুধ নষ্ট করতে এক ফোঁটা চোনা যথেষ্ট। অন্যদিকে ক্ষোভের ছবি ধরা পড়েছে দিলীপ ঘোষের গড় হিসেবে পরিচিত মেদিনীপুরেও। মেদিনীপুরে বিজেপির দলীয় কার্যালয়ে দিলীপ ঘোষকে দালাল বলে তোপ দেগে ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখান একদল বিজেপি কর্মী সমর্থক। তাদের মন্তব্য, দিলীপ ঘোষের এই সিদ্ধান্তে বিজেপি কর্মীরা হতাশ।
এটুকু বলতে পারি, কার্যকর্তারা হতাশ। তারা যেটা আমাকে জানিয়েছে যে তারা এটা আশা করে, বাদবাকি কে কোথায় যাবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এ বিষয়ে রাজ্য পার্টি তার স্ট্যান্ড ক্লিয়ার করেছে। পূর্ব মেদিনীপুরে পার্টির অনুমোদিত একটাই প্রোগ্রাম হয়েছে মাননীয় বিরোধী দলনেতার, তাতে আমাদের রাজ্য নেতাদের অনেকে উপস্থিত ছিলেন। তো স্বাভাবিকভাবেই পার্টি ওই প্রোগ্রামকেই মান্যতা দিয়েছে।
কিন্তু কি বলছেন সুকান্ত শুভেন্দুরা? তারা অবশ্য বিষয়টিকে তেমন গুরুত্ব দিতে চাইছেন না। জগন্নাথ ধামের উদ্বোধনের অনুষ্ঠান বয়কট করে বুধবার কাঁথিতে পাল্টা কর্মসূচির ডাক দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সূত্রের খবর, সেই সম্মেলনে নাকি আমন্ত্রণ পাননি দিলীপ ঘোষ। সেই কাঁথি পেরিয়েই এদিন দীঘায় পৌঁছে যান দিলীপ। এ প্রসঙ্গে শুভেন্দুকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কে কোথায় যাবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
কোনো ব্যক্তি তিনি কি করবেন, কি করবেন না, কি বলবেন, কি বলবেন না, সেসব উত্তর আমি দেব না। আমি একজনেরই বক্তব্যের প্রতিক্রিয়া দিই, একজনেরই বক্তব্যের পাল্টা বক্তব্য দিই, একজনেরই বক্তব্যের ত্রুটি বিচ্যুতি ধরে দিই, একজনেরই মিথ্যাচারকে আমি কাউন্টার করি, তার নাম হলো মমতা ব্যানার্জি, আর উত্তরদাতার নাম হলো শুভেন্দু অধিকারী। আমি আর কারোর ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম প্রীতি ভালোবাসা, রাগ বিরহ দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না।
দলের প্রাক্তন রাজ্য সভাপতির সিদ্ধান্তকে ব্যক্তিগত মন্তব্য করে বিতর্ক এড়িয়েছেন বিজেপির বর্তমান রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে, পার্টি এন্ডোর্স করে না। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব।
দলের একের পর এক নেতা যখন তার বিরুদ্ধে মুখ খুলছেন, সেই সময় দীঘা থেকেই সমালোচনার জবাব দিয়েছেন দাবাং দিলীপ। তার যুক্তি, ভগবানকে তর্কের উপরে রাখা উচিত। নাম না করে শুভেন্দু অধিকারী, সৌমিত্র খাঁকেও তিনি এক হাত নেন।
হতে পেরেছে। আমরা সেই পার্টির সংস্কৃতি মানি যে পার্টির প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী কালীঘাটে গিয়ে মমতা ব্যানার্জির মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। আমরা সেই সংস্কৃতির লোক। মমতা ব্যানার্জি তখন আমাদের সঙ্গে ছিলেন আর অন্যদিকে চলে গেছেন, শত্রু হয়ে গেছেন, এটা আমি মনে করি না। রাজনীতি আমার কোনো শত্রু নাই, আমি সবাইকে মিত্র করার চেষ্টা করি। আর মিত্র করেছে বলে ভারতীয় জনতা পার্টি এত বড় হয়েছে। অন্য পার্টির বহু নেতা এসে পার্টিতে নেতৃত্ব করে। আমার বাড়ির জামাই যদি অন্য পার্টি করে, সেই মেয়ের বাড়ি আমি যাব না, এই রাজনীতি দিলীপ ঘোষ করে না, করবে না। যারা করতে চাইছে এটাকে, বিজেপিকে এই অপসংস্কৃতি আনতে চাইছে, তারা বিজেপি জানে না।
তারা বিজেপি জানে না, তারা দিলীপ ঘোষকে চেনে না, এর পিছনে কত ত্যাগ তপস্যা আছে জানে না। যারা 21 সালে এসছে, 20 সালে বিজেপিতে এসছে না, তারা বিজেপি বুঝতে পারবে না। কেউ কেউ আরএসএস দেখাচ্ছে, কেউ কেউ হিন্দুত্ব বোঝাচ্ছে। দিলীপ ঘোষকে হিন্দুত্ব বোঝাবেন না। আমার কাটলে গায়ে হিন্দুর রক্ত বেরোবে, বিজেপির রক্ত বেরোবে, বাকিদের গায়ে কি রক্ত আছে আমি জানি না।
এখানেই অবশ্য থেমে থাকেননি দিলীপ ঘোষ। তার সংযোজন, যারা বড় বড় কথা বলছেন তারা মমতার আঁচলের তলায় থেকে বড় হয়েছেন। দলের সাংগঠনিক দুর্বলতা নিয়েও প্রকাশ্যে বঙ্গ বিজেপি নেতৃত্বকে কাঠগড়ায় তুলেছেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি।
বড় বড় কথা কারা বলছে? যারা মমতা ব্যানার্জি আঁচলের তলায় থেকে নেতা হয়েছে। আরো বড় বড় কথা বলছে অনেকে, চরিত্রের কথা বলছে, যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়ে জীবন কাটিয়েছে। আজকে বিজেপির প্রথমবার হয়েছে। আজ যারা বড় বড় কথা বলছেন তারা হিন্দুর জন্য কতটা লড়াই করেছেন, কি ত্যাগ করেছেন? 4 পয়সা ত্যাগ নেই। বিজেপিতে কামাতে এসছেন, কামানো কমে যাচ্ছে। আমি দোকান সাজিয়ে দিয়ে এসলাম 77টা এমএলএ দিয়ে, এক ডজন এমএলএ আজকে নাই কেন? এমপি কোথায় গেল? জেলা পরিষদ সমিতি প্রধান চলে যাচ্ছে কেন? জবাব কে দেবে? 21-এর পর থেকে বিজেপির নামছে। 19 সালে বিজেপি 41% ভোট পেয়েছিল এবং আজ অনেক নেতা আমাদের পার্টিতে তার বিরুদ্ধে লড়াই করে আমরা পার্টিকে বাড়িয়েছিলাম। অনেকে প্রশ্ন করছেন, 41% ভোট আর 121টা বিধানসভায় আমরা লিড নিয়েছিলাম। 5 বছর পরে 24 সালের ইলেকশনে সেই ভোট 39% নেমেছে আর 91টা বিধানসভায় আমরা লিড পেয়েছি পার্টি।
তবে দলের অন্দরেই শুধু নয়, দিলীপ জল্পনার আবহে মুখ খুলেছেন অন্যান্য শিবিরের নেতা কর্মীরাও। দিলীপ ঘোষের জগন্নাথ দর্শনের পিছনে পরিবর্তনের গন্ধ পাচ্ছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেন,
দীঘাতে জগন্নাথের মন্দির তার অনুষ্ঠানে উনি গেছেন, ওরা মনে হয়েছে তাই গেছেন। কেন ওনার কি পরিবর্তন হলো তার পিছনে কারণ কি আমি সেসব ব্যাখ্যায় যাচ্ছি না, কিন্তু এটুকু বুঝতে পারি যে একটা সমাপতন থাকে তো। জগন্নাথ মন্দিরের জায়গা চয়েস করে কাজ শুরুর সময় মমতার সঙ্গী শুভেন্দু অধিকারী, শেষ যখন হচ্ছে শুভেন্দু অধিকারী যখন নেই, তো শুভেন্দু অধিকারীর বকলমায় কাউকে থাকতে হয় দিলীপ ঘোষের শ্রেয়। অতএব সমাপতনে মমতার সঙ্গে দিলীপ ঘোষ হতেই পারে।
অন্যদিকে দিলীপ ঘোষকে দলে স্বাগত জানাতে তৈরি বলে মন্তব্য শোনা গিয়েছে তৃণমূল কর্মীদের একাংশের মুখেও।
আমি বলতে চাইছি দিলীপ দাকে স্বাগতম জানাই। দিলীপ দা এলে আমরা উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, বাংলার উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে দিলীপ দা সঠিকটা বুঝেছে, দিলীপ দা সঠিক বুঝেছে, যে বুঝেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া বাংলার উন্নয়ন করা সম্ভব নয়। তাই তিনি কালকে মন্দিরে এসে উপস্থিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে চাইছেন।
যদিও দল ছেড়ে তিনি যে কোথাও যাচ্ছেন না তা এদিন স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। সমালোচিত দিলীপের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি বলেছেন,
রাজনীতি একটা ধারাবাহিক প্রসেস। শিলান্যাসের সময় শুভেন্দু অধিকারী মমতাদির পাশে দাঁড়িয়ে নকশাটা উল্টে উল্টে দেখাচ্ছিলেন, তো তখন কি কেউ জানতেন যে তিনি আজকের দিনে উদ্বোধন বয়কট করে এরকম বিপরীতমুখী আচরণ করবেন? এটা তো একটা ধারাবাহিক প্রসেস। কিন্তু দিলীপ ঘোষ তিনি ভক্তির জায়গা থেকে এসেছেন।
দিলীপ মমতা সাক্ষাৎ ঘিরে বিজেপির অন্দরে কার্যত আগুন জ্বলছে এখন। তৃণমূলে যাচ্ছেন দিলীপ ঘোষ, নাকি জগন্নাথ দর্শন শুধুমাত্র দিলীপের রাজনৈতিক সৌজন্যতার নজির? এখন সেই উত্তর খুঁজছে বাংলার মানুষ। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।